আগের ভিডিওটায় সমস্ত কথা ক্লিয়ার করে তোমাদের সামনে বলতে পারিনি, কিছু গুরুত্বপূর্ণ কথা অবশ্যই রয়ে গেছে যেগুলো থেকে আরও স্পষ্টভাবে প্রমাণ হয় যে এরা পুরোটা কিন্তু নাটক করছে, স্ক্রিপ্টেড নাটক। কারণ ফ্ল্যাট কেনার টাকা দুজনকেই তুলতে হবে, একজন বাড়ি বানাবে আর একজন ফ্ল্যাট করবে। প্রথম কথা হচ্ছে এরা কেউই কিন্তু নিজের বাসস্থান ছেড়ে অন্য কোথাও যাবে না, তোমরা কথাটা মিলিয়ে নিও। আজ আমি ভিডিওটা বানাচ্ছি, আজ থেকে কিছু বছর পর হলেও তোমরা দেখো যে না তো এই গোল্ড পাগলি কোনো ফ্ল্যাট কিনবে, না তো এই ক্ষণিকা ম্যাডাম সে কোথাও কখনো গিয়ে থাকবে। কারণ সে খুব ভালো করেই জানে যে আমি আমার হাজবেন্ডকে নিয়ে যে কোনো জায়গায় যেতে পারবো না, সেখানে গেলে আমার একটা হেল্পিং হ্যান্ডের প্রয়োজন। এই যে একবেলা সে তার বাপের বাড়ি গেল, একবেলা বাপের বাড়ি যাওয়ার জন্য পাশে ভাসুর থাকার জন্য ভাসুরকে দুপুরবেলা স্নানটা করিয়ে যেতে বললো, বাট খাওয়া দাওয়া এগুলো সে না দেখালেও আমি কিন্তু তোমাদের সামনে বারংবার বলেছি যে সেগুলো বোন কিংবা মা না করলে কি করে সম্ভব হলো। তোমরাও নিশ্চয়ই এই জায়গায় ভেবেছো। তো একটা হঠাৎ করে কোনো ফ্ল্যাটে চলে গেলে সে তো কোনো না কোনো দরকারে যাবে, তাই তো? তো সেই সময় এই তার হাজব্যান্ডের কিছু প্রয়োজন পড়লে কার উপর দায়িত্ব দিয়ে যাবে? তার মানে কখনোই কোথাও যাবে না, শুধুমাত্র ফ্ল্যাটটা কিনবে এই কারণেই যে ফ্ল্যাটটা কিনলে সে কিন্তু অনেকদিন আগেকার ভিডিওতে বলেছিল যে আমি আমার মেয়ের নামে একটা আলাদা প্রপার্টি করব বা ফ্ল্যাট কিনবো, সেটা সম্পূর্ণ মেয়ের জন্য, মেয়ের ভবিষ্যতের জন্য। আর সেটা দীর্ঘদিন যখন দেখলো নর্মাল ব্লগ দিয়ে তারা করে উঠতে পারলো না, তখন কিন্তু তারা এইভাবে স্ক্রিপ্টেড নাটক লিখতে আরম্ভ করলো এবং সেটা ভিউয়ার্সদেরকে বোকা বানিয়ে ডলার কামাতে শুরু করলো। আর যখন দেখছে যে বেশ ভালো এগোচ্ছি, তখন কিন্তু স্ক্রিপ্টেড নাটকটা আরও অন্যদিকে মোড় ঘোরাবার জন্য এই রকমভাবে ফ্ল্যাটের একটা রহস্য এই মুহূর্তে নিয়ে চলে এলো। না হলে শুধুমাত্র ঝগড়া অশান্তিকে কেন্দ্র করে এইভাবে হুট করে যার হাতে টাকা পয়সা নেই সে কখনোই ফ্ল্যাট দেখতে যেতে পারে না। তোমাদেরকে আজকে আমি একটা এমন জায়গায় পয়েন্ট তুলে ধরছি, সেই জায়গাটা তোমরা নিজেরা বিচার করে দেখো, বুঝতে পারবে যে ওরা কিভাবে আমাদেরকে বোকা বানাচ্ছে, ভিউয়ার্সদেরকে বোকা বানাচ্ছে। কালকে আমরা ক্ষণিকা ম্যাডামের ভিডিও থেকে কি শুনতে পেলাম যে তার এই বাড়ি ছেড়ে অন্য জায়গায় যাওয়ার কারণ একটাই, যে তার মেয়ের মাথায় কুমন্ত্রণা বা তার মেয়ের মাথায় কুবুদ্ধি দেওয়া হচ্ছে। কে? শাশুড়ি দিচ্ছে কখনো কখনো বা ননদ দিচ্ছে। যতটুকুনি যা ইঙ্গিত করে সে বলল যে সে সিঁড়িতে বসে এডিট করছিল, তার শাশুড়ির ফোনটা লাউড স্পিকারে দিয়ে ফেলেছিল তার মেয়ে, এবং সেখানে অপর দিক থেকে একটা গলার ভয়েস শোনা যাচ্ছিল। সে বলছিল, বল মা বল, তোর মা আমাদের বাড়ি আসতে বারণ করেছে, আমাদের সাথে কথা বলতে বারণ করেছে, এরকম কিছু একটা কথা। তো আমি সেখানেই বলেছি মেয়েটা লাউড স্পিকার দিয়ে ফেলেছে আর সেই লাউড স্পিকারটা রয়ে গেল, সেখানে আর কেউ রইলো না লাউড স্পিকারটা অফ করার জন্য। এটাও যে একটা ঢপের কথা সেটা তোমরা বুঝতেই পেরেছো। সেখান থেকে দাঁড়িয়ে কালকে যে মা বলছে যে আমার মেয়ের মাথায় কুমন্ত্রণা বা কুবুদ্ধি দেওয়া হচ্ছে, যার জন্য আমার মেয়ের ব্রেনে এফেক্ট পড়ছে, স্বাভাবিক একটা বাচ্চা মেয়ের মাথায় যদি এই সমস্ত কিছু ঢোকানো হয় সেটা সত্যিই খুবই খারাপ একটা বিষয়। কিন্তু সেই মেয়ের ভবিষ্যতের কথা চিন্তা করে তুমি যখন ফ্ল্যাট কেনার মতো একটা ডিসিশন নিয়ে নিলে, অথচ হাতে তোমার পয়সা বলতে কিচ্ছু নেই, শুধু কয়েকটা হাতের বালা আর একটা দুটো হার, তাতে তুমি ফ্ল্যাট কেনার মতো একটা সিদ্ধান্ত নিয়ে নিচ্ছ। সেই জায়গায় দাঁড়িয়ে আজকের ভিডিওতে সে কি বলল যে মেয়ে ওখানে আছে, আমি চলে এসেছি। তাহলে মেয়ে যে ওখানে থাকলো, সেখানে তো মেয়েকে মাথার মধ্যে কুমন্ত্রণা দেওয়ার জন্য বা কুবুদ্ধি দেওয়ার জন্য অঢেল সময় মা নিজে থেকেই দিয়ে দিল। কারণ কি, সেখানে ঠাকুমাও রয়েছে, সেখানে গোল্ড পাগলিও রয়েছে, এবং ঠাকুমা যদি তার বড় মেয়েকে ফোন করে এবং বড় মেয়ে যদি যেরকমটা ইঙ্গিত করেছিল আগের দিনের ভিডিওতে বড় ননদের কথাটা উল্লেখ করে যে ওপার থেকে ফোন এসেছিল, তো সেখানে বড় ননদই হবে, আর মামা করে কথা বলে একমাত্র কিন্তু এরাই, মানে ননদগুলো পিসিগুলোই কিন্তু মামা করে বাচ্চা মেয়েটিকে কথা বলে। তো সেখানে কালকে যেখানে আমাদের সামনে বলল যে মেয়ের ভালোর জন্য, মেয়ের মাথায় কুবুদ্ধি যাতে না ঢোকাতে পারে সেই জন্য আমাকে এখান থেকে বেরিয়ে যেতে হবে, আজকে সেই মা সেই জায়গাতেই ফেলে রেখে মেয়েকে চলে এলো যে আমি চলে যাই, মেয়ের মাথায় এরা যত খুশি এবার কুমন্ত্রণা বা কুবুদ্ধি দিক। এই জায়গাটাই তোমরা কি বলবে অবশ্যই একটু কমেন্টস করে জানিও। দেখো আমি ভিউয়ার্সদেরকে বারংবার একটা কথা বলছি, বিশ্বাস ভরসা সবকিছুই ঠিক আছে, বাট যেই জায়গায় মানুষটা ভুল করছে, যেই জায়গায় মানুষটা মিথ্যে বলছে, তোমরা বুঝতে পারছো, তারপরেও সেই মানুষটাকে তোমরা সাপোর্ট করবে না এটা আমি বলবো না, অবশ্যই সাপোর্ট করো। নোংরামো এর থেকেও চরম লেভেলে গিয়ে কিন্তু করছে এই গামলা, সেখানে যদি তোমরা সাপোর্ট করতে পারো এখানে সাপোর্ট করবে, কিন্তু সেই ভুলগুলো তার মুখের সামনে অন্তত তোমরা কমেন্টসের মাধ্যমে জানাও যে আগের দিন তুমি যে বললে যে তোমার মেয়ের ভবিষ্যৎ নষ্ট করে দিচ্ছে তোমার শাশুড়ি বা তোমার ননদেরা, সেখানে তুমি সেই জায়গাতে যেখানে কিনা তুমি আর শুনতেও পারবে না, তুমি বাড়ি চলে যাচ্ছ নিরিবিলিতে, খুব সুন্দরভাবে তোমার মেয়ের ব্রেন ওয়াশ হবে। এবার অনেকেই বলতে পারে সেখানে কি শুধুমাত্র ননদ বা শাশুড়ি মা আছে, সেখানে তো তার মানে বড় মা বা জেম্মা সেও আছে, তো তার সামনে কি করে ব্রেন ওয়াশ করবে। তো দেখো একটা কথা বলি, আজকে আমরা খুব ভালো করেই জানতে পেরেছি যে এই গোল্ড পাগলি তার ভাইয়ের বিরুদ্ধে যতটাই বদনাম করেছে, দাদার বিরুদ্ধে কিন্তু ততটাই সুনাম করেছে যে দাদা আমার খুব ভালো, বৌদি আমার খুব ভালো, হ্যান ত্যান এক্সেট্রা ব্লা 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 অনেক কথা বলেছে, তাই তো? তো সেখান থেকে দাঁড়িয়ে আজকে যেই জায়গায় তারা একসাথে রয়েছে, তোমাদের কি মনে হয় যে এই কণিকা ম্যাডামকে নিয়ে তারা সুনাম করবে? কখনোই কিন্তু নয়, বদনামি করবে। প্লাস মেয়ের মাথায় কুটবুদ্ধি দেওয়ার জন্য একটা অগাধ টাইম মা এই কণিকা ম্যাডাম সে নিজেই দিয়ে দিল। তাহলে আগের দিনের ভিডিওতে ফ্ল্যাট কেনার রিজনটা কি করে মেয়ের ভবিষ্যৎ গড়ার কথাটা দিয়ে বললো, তোমরা নিজেরা এই জায়গাটা একটু প্লিজ বিচার করে দেখো। ওই যে বলছি ভালোবাসো, অন্ধ সাপোর্ট করো, কিন্তু যেই জায়গায় প্রশ্ন তোলার মতো জায়গা রাখছে সে মানে তারা তাদের ভিডিওতে, সেই জায়গাগুলোতে প্লিজ প্রশ্ন তোলো। এই একটা পয়েন্ট তোমাদের সামনে তুলে ধরলাম যে মেয়ের ভালো করতে গিয়ে যখন ফ্ল্যাট কিনছো তখন সেই জায়গাতেই মেয়েকে ফেলে আসছো যেই জায়গায় মেয়ের মাথায় আরও কুটবুদ্ধি দিতে পারে। দ্বিতীয়ত, তোমরা আগের দিনে গোল্ড পাগলির ভিডিওতে খুব ভালো করে দেখেছো, সে কিন্তু রান্নাবান্না করেছে, প্লাস যখন গোল্ড পাগলি খেতে বসেছে তখন গোল্ড পাগলি, তারপরে তোমার দাদা বৌদি প্লাস যে মাসিমা উনি খেতে বসছেন, এদিকে আরেকজন আছে তিনি খেতে বসেছেন, সবাই খেতে বসেছে। ক্যামেরা করছে কে? গোল্ড পাগলির মেয়ে। তাহলে এইবার তোমরা ভেবে দেখো, ক্ষণিকা ম্যাডাম তো চলে এলো, ক্ষণিকা ম্যাডাম তার হাজবেন্ডের জন্য খাবারটা নিয়ে চলে এলো, ক্ষণিকা ম্যাডামের মেয়েকে কে খাওয়ালো? ক্ষণিকা ম্যাডামের মেয়েকে কে খাওয়ালো এটা আমাদের সামনে একবারও কেউ দেখিয়েছে? কেন দেখানো হয়নি? কি কারণে দেখানো হয়নি বুঝতে পারছো? এইগুলো হচ্ছে নিজেদের মধ্যে একটা গোটা প্ল্যান যে তুমি এতটুকুনি দেখাবে, আমি তার পরটুকুনি গিয়ে দেখাবো। নাহলে এই যে মানে যে গোল্ড পাগলি পুরো বিরিয়ানিটা রান্না করতে, তোমার চিকেনটা পুরোপুরি রান্না করতে পারলো, রাইসের চাল পর্যন্ত সিদ্ধ হয়ে গেল, সেখানে শুধুমাত্র দমে দেওয়ার জন্য এই ক্ষণিকা ম্যাডামকে ডাকা হয়েছে। আর আমরা খুব ভালো করেই জানি গোল্ড পাগলি কিন্তু এই সমস্ত রান্না বানাতে এক্সপার্ট, কারণ এই ক্ষণিকা ম্যাডামের বাড়িতে গিয়ে বিরিয়ানি এই সমস্ত রান্না বান্না কিন্তু একাই করে ফেলে। তো সেখানে যেই পুরো রান্নাটা গোল্ড পাগলি একা নিজে করে নিল, সেখানে ওই দম দেওয়া আর সাজানোর জন্য গোল্ড ক্ষণিকা ম্যাডামকে ডাকলো? কখনোই কিন্তু নয়। কারণ কি, জায়ের বাড়িতে গিয়ে তো তেমন কিছু দেখাতে পারবো না, তাই তুমি অতটুকুনি করে কিন্তু ওখান থেকে সরে যাবে, আমি কিন্তু তারপর ওই সাজানোটুকুনি আমি দেখাবো নিজেদের ভিডিওতে। এগুলো প্রি প্ল্যান ছাড়া কখনোই সম্ভব নয়, কারণ যে পুরো রান্নাটা করতে পারবে সে সাজাতে পারবে না, এটা কিন্তু কখনোই আমরা মেনে নিতে পারবো না। এরপর চলে আসি তোমার এই যে ও কিন্তু বলল যে কিছুটা মানে দিয়েছে, কারণ কি ঘি নাকি গলছিল না, পরে আবার কিছুটা মশলা দেবে। তারপর পুরো রান্নাটা যে কমপ্লিট হলো, তোমরা কি গোল্ড পাগলির ভিডিও তো দেখেছো নাকি এই ক্ষণিকা ম্যাডামের ভিডিও তো দেখেছো? দেখোনি তোমরা। এমনকি জল জলের জন্য যে খাবারটা দেওয়া হয়েছে সেটাও যে আমাদের সামনে দেখানো হয়েছে সেটাও কিন্তু নয়। ডাইরেক্ট বলা হলো কি যে গ্রিল খোলার সময় কলা গাছ দেখানো হলো, কারণ বেশিরভাগ ভিডিওতেই দেখছি আকাশ বাতাস পাতাল এবং গাছ মানে বাগান দেখিয়ে দেখিয়ে ব্লগের টাইমটাকে বেশিরভাগ বাড়ানো হয়, এর থেকে কিছু না। ঘরের মধ্যে এই গাছ, রান্নাঘরে ওই গাছ, ছাদ বাগানে এই গাছ, এইটা দিয়ে কিন্তু ভিডিও টাইমটাকে বাড়ানো হয়। এছাড়া এক্সট্রা সেইভাবে কিছু কিন্তু আমার মনে হয় না দেখায়। তো সেখানে বাড়ি গিয়ে জলজল দাদাভাইকে যে খাইয়েছে সেটাও কিন্তু আমাদের দেখানো হলো না। তাহলে কি জলজল দাদাভাইকেও সাথে করে নিয়ে যাওয়া হয়েছিল? কারণ যখন যাওয়ার ভিডিওটা করছিল তখন এমনভাবে ছাতাটা নিয়ে ক্যামেরা অন করে কথা বলতে বলতে যাচ্ছিল, তখন কি তোমাদের একবারও মনে হয়েছে যে ওর সাথে ওর মেয়ে ছিল ওখানে? একবারও মনে হয়েছে কি? হয়নি। মেয়েটা যদি থাকতো তাহলে কিন্তু ছাতাটা মেয়েটার মাথায় দিত। আর ধরে নিলাম মা একটা ছাতা নিয়েছে, মেয়ে একটা ছাতা নিয়েছে, তাহলেও কিন্তু একবার বলতো যে এই যে মেয়ে পাশে আছে আমি যাচ্ছি, সেটাও কিন্তু আমাদের সামনে দেখানো হলো না। তাহলে মেয়ে কখন গেল, কার সাথে গেল? তাহলে কি দাদা এসে জলজল দাদাভাইকে নিয়ে গেছে আর তখন কি এই মেয়েটিও তার সাথে গেছে জেঠুর সাথে? নাহলে তোমরা ভেবে দেখো, Kanika madam যখন কথা বলতে বলতে যাচ্ছিল তখন কিন্তু মেয়েকে দেখানো হয়নি। বললো কি মেয়েকে রেখে এসছি, আমি ঘুম চোখ খুলে দেখছি মেয়ে আমার পাশে শুয়ে আছে। মেয়েটা গেল কখন? মেয়েটা গেল কখন? তুমি যখন গেলে তখন তো একবারও দেখাওনি তোমার ক্যামেরায় যে তোমার সাথে তোমার মেয়ে যাচ্ছে। অনেক জায়গায় কিন্তু বন্ধুরা ধোঁয়াশা রয়ে যাচ্ছে, সেইগুলোকে ক্লিয়ার করার জন্যই কিন্তু controversy ক্রিয়েটাররা নিজেদের আইডিতে পয়েন্ট তুলে ধরে কিন্তু ভিডিও করে। এরপর চলে আসছি আরও একটা জায়গায়, সেটা হচ্ছে ভাবো একটা জিনিস যে মানে কি বলবো, এক পেট খেয়ে এসে নাকি ছাদে উঠে গেল। কেউ কখনো খেয়ে এসে এইভাবে ছাদে উঠে যায়? এমন মেঘ করেনি যে তাকে ছাদে এসে কথা বলতে হবে। কেন, রুমে বসেও তো কথাটুকুনি বলে তারপর তো ছাদে এসে ছাদের জামা কাপড়গুলো তুলতে পারতো, কিন্তু না, ছাদে রুমে কিন্তু যাওয়া হলো না। রুমে গেলে হয়তো আমরা দেখতে পাবো যে জলজল দাদাভাই নেই, আর আমরা এটা প্রশ্ন করব, সেই কারণেই কি নিয়ে যাওয়া হলো না? অনুষ্ঠানটা কিসের ছিল? দাদার বাড়িতে অনুষ্ঠানটা কিসের ছিল? এইটা কিন্তু অনেকেই কমেন্ট করেছে যে দাদার বাড়িতে হঠাৎ করে অনুষ্ঠান, আগের দিন নাকি তুমুল অশান্তি, যতটুকুনি যা ইঙ্গিত দিল, বড় ননদ ফোন করে অশান্তিটা করে এসে বাড়িতে অশান্তি করেছে। একধারে বড় ননদ অশান্তি করছে, একধারে ছোট ননদ অশান্তি করছে, আর একদিকে দাদা বাড়িতে বিরিয়ানি আর চিকেন চাপের পার্টি দিচ্ছে। এটা কি কখনো সম্ভব হতে পারে বন্ধুরা? তোমরা একবার ভেবে বলো। এই যে বিরিয়ানি পার্টির কারণটা কি? আমার তো মনে হয় এটা এদেরই একটা মিলিত প্ল্যান যে এখন আমি যদি বাড়িতে রান্না করি সবার জন্য, তাহলে তো এটা মানে অনেক মানুষ বুঝে যাবে যে এটা আমাদের নাটক চলছে। তার সব থেকে ভালো এটাই যে দাদার বাড়িতে করা হোক, তাহলে মানুষ বিষয়টাকে ভাববে দাদার বাড়িতে এমনি খেতে ডেকেছে। নাহলে এইরকম একটা খারাপ পরিস্থিতির মধ্যে যেখানে কিনা দাদা একটা বারও কিন্তু না তো ছোট বোনকে বুঝিয়েছে, না তো জলজল দাদাভাইকে বুঝিয়েছে, না তো ক্ষণিকা ম্যাডামকে বুঝিয়েছে, এইগুলো কিন্তু আমরা দেখতে পাইনি বা শুনতেও পাইনি। শাশুড়িমাও বলে দিয়েছে যে এই সমস্ত বিষয়ের মধ্যে দাদাভাই থাকতে চায় না, এদিকে এও কিন্তু বলে দিয়েছে। অথচ এত ঝগড়া অশান্তির মধ্যে তাদের বাড়িতে ডেকে খাওয়া দাওয়া, তোমাদের কাছে একটু আশ্চর্য লাগলো না? অবশ্যই কিন্তু আশ্চর্যের মতো একটা বিষয়। অপরদিকে চলে আসি গোল্ড পাগলির ভিডিও, কি হুঁশিয়ারি দিচ্ছে বাবা, বলছে যে হজমের ওষুধ খেয়ে থাকতে, হজমের ওষুধ খেতে, নাহলে দুদিন পর ডোজ এমন দেবে নাকি আমাদের মানে বদ হজম হয়ে যাবে, হজম হবে না। বলছি এই ডায়লগটাই কিছুদিন আগে আমরা কারোর একটা ভিডিওতে দেখেছিলাম না, কাউকে একজনকে উদ্দেশ্য করে বলতে, ও ক্ষণিকা ম্যাডামের ভিডিওতে দেখেছিলাম না, মন্দিরাকে উদ্দেশ্য করে বলেছিল যে হজমের ওষুধ খেয়ে থাকতে এমন ডোজ দেবে সেটা বদ হজম হয়ে যাবে। মানে বৌদি যেই ডায়লগগুলো দিচ্ছে সেই ডায়লগগুলোই কিছুদিন পর কিন্তু ননদ তার ভিডিওতে দিচ্ছে। ভাবা যায়, ভাবা যায়। দেখেছো আবার কি সুন্দর, দুদিন আগে তুই তুকারি, আর এখন কি সুন্দর আবার কনি কনি করে কথা হচ্ছে, এদিকে আবার ননদিনী করে কথা হচ্ছে। মানে বুঝতে পারছো? আরে বাবা, সমস্ত কিছুই তো ঠিক আছে, মানুষের সামনে কতটা এইভাবে তুলে ধরবে, কোথাও না কোথাও তো বেরিয়েই যাচ্ছে, সেই কারণে কনি কনি করে কথা হচ্ছে।
তো ননদ আজকে প্রচণ্ড খেপে গেছে। প্রথম কথা হচ্ছে প্রবলেম কি প্রবলেম প্রবলেম প্রবলেম, এটা আবার কি? ওর বড় ননদকেও এটা আমি আগের দিন বলতে শুনেছি, প্রবলেম প্রবলেম বলছিল তো, হ্যাঁ অ্যাকচুয়ালি তো প্রবলেম না প্রবলেম, এই কথাটা প্রবলেম প্রবলেম করে বলে গেল আগের দিন তার বড় ননদ এই প্রবলেম প্রবলেম করে বলে গেছে। দ্বিতীয়ত তার মেয়েকে নাকি কে ছোট বড় কথা বলেছে যে মা যেমন মেয়ে তেমন, তো কথাটা যে বলেছে খারাপ কি বলেছে, খারাপ কি বলেছে? কারণ তার বোঝাটা উচিত, তার এইটুখানি জ্ঞান হওয়া উচিত যে আমার মা আমার লেখাপড়ার দায়িত্ব নেয়নি, আমার মা আমার খাওয়া দাওয়ার দায়িত্ব নেয়নি, এখন আমি আছি আমার মামির বাড়িতে, সেখানে আমার মামির নামে আমি আমার মায়ের ভিডিওতে কখনোই কিন্তু বদনাম করতে পারি না, কারণ যতটুকুনি যা বয়স তার থেকে বেশি পাকা পাকা তার কথা, এবং খুব ভালো করেই জানে যে এই মুহূর্তে যেহেতু মা এবং মামির মধ্যে একটা দ্বন্দ্ব চলছে, সেখানে মামি যেহেতু আমার সমস্ত দায়িত্ব নিয়েছে, এই মুহূর্তে নিয়েছে, সেখানে আমার মনে হয় এই ধরনের কথাগুলো বলাটা উচিত না। তুমি এমন কোনো কাজ কেন করবে যার জন্য মানুষ তোমাকে এসে শোনাবে? কি কাজ এমন তুমি করলে যার জন্য মানুষ তোমাকে এসে আজকে কথা শোনাচ্ছে? কথা শোনার মতো কাজ করলে মানুষ তো কথা শোনাবেই শোনাবে। এবং এই যে আজকে আমাদের সামনে বলা হলো যে হ্যাঁ আমি ফ্ল্যাট দেখতে গিয়েছিলাম এবং তাতে অনেক মানুষ বলেছে বাবা একই দিনে দুজনকার ফ্ল্যাট, তো ও ওর মতো ফ্ল্যাট দেখতে গেছে, আমি আমার মতো ফ্ল্যাট দেখতে গেছি, ও কবে ফ্ল্যাট দেখতে যাবে কি আমি কবে ফ্ল্যাট দেখতে যাবো, আমায় কি কি বলবে না? ফ্ল্যাট দেখতে যাওয়ার কথাটা হয়তো বলেনি, কিন্তু এই যে কনির বাপের বাড়িতে তোমার কথা অনুযায়ী কণিকা ম্যাডামের বাড়িতে তার দিদি আসছে, এটা ভিডিও ছাড়ার আগে তুমি কি করে জেনে গেলে? কারণ তোমার বলা কথা অনুযায়ী যেদিনকে কণিকা ম্যাডাম বাড়ি থেকে বেরিয়েছে সেই দিনই তুমি বসে ভিডিওটা বানিয়েছো, তাহলে তুমি কি করে জানলে যে তার বাড়িতে দিদি আসবে? এটা তুমি কি করে জানলে? বলছি যেই প্রশ্নগুলো controversy ক্রিয়েটার হিসেবে করি তার উত্তরগুলো পারলে দিও, কমেন্টসের উত্তর না দিয়ে যেই প্রশ্নগুলো ভিডিওর মাধ্যমে করি সেইগুলোর অ্যান্সার দিও। কি কারণে 11 মিনিট 49 সেকেন্ডের ভিডিওটা 11 মিনিট 21 সেকেন্ড করেছিলে এডিট করে, তার ক্লারিফিকেশানটা পারলে দিও। গোল্ড পাগলি কোথাকার, যা নয় তাই আসবে মুখে বলে যাবে, কোনো রকম কোনো তো ভিডিওর মাথা মুন্ডু নেই, কি বলছে না বলছে কোনো রকম কোনো ঠিক ঠিকানা নেই। বলে দিল যে সমস্ত ও কবে যাবে না যাবে সেগুলো কি আর আমাকে বলবে, নাকি আমি কবে যাব সেগুলো আমাকে বলবে না, সেগুলো তো বলবে না। কিন্তু আগের দিন যে দিদি এসছিল কণিকা ম্যাডামের বাড়িতে, এটা তুমি কি করে জানলে বা নিজের ভিডিওর মধ্যে কি করেই বা বললে? এই বেরিয়ে এই একটু আগে দেখলাম রেডি হচ্ছে, সেই ভিডিওর মধ্যেই বলছে এই তো ও বেরিয়ে গেল, তারপর আমি ভিডিও করতে বসলাম। তাহলে বন্ধুরা তোমাদেরকে তো পয়েন্টগুলো তুলে ধরছি। এর কালকের ভিডিওতে গোল্ড পাগলি বলল যে আমি ফ্ল্যাট দেখেছি বাট আমার পছন্দ হয়নি, কারণ কি ওই পুরোনো ফ্ল্যাটে নতুন ফার্নিচার নষ্ট হয়ে যাবে, ঠিক আছে। তো আমি যদিও বা বলেছি আমি কখনো শুনিনি যে পুরানো ফ্ল্যাটে গেলে ফার্নিচার নষ্ট হয়ে যায়। তো সেক্ষেত্রে ও আবার একটা কথা বললো আজকে যে আমার ফ্ল্যাটটা খুব পছন্দ হয়েছে, কালকে বললো পছন্দ হয়নি, আজকে বলছে পছন্দ হয়েছে। কালকের ভিডিওতে বললো যে পছন্দ হয়েছে বাট আমি এই মুহূর্তে নেবো না, কারণ টাকা পয়সা তো নেই, তবে তোমাদেরকে খুব তাড়াতাড়ি একটা গুড নিউজ দেবো, আমি এখন এই মুহূর্তে যাচ্ছি না, যখন সময় হবে তখন ঠিক যাব। আবার আজকের ভিডিওতে বলছে যে আমি এখান থেকে চলে যাব, তাই ফ্ল্যাট দেখতে গেছি। কি বলতে চাইছে অ্যাকচুয়ালি এ? আসলে কি জানো তো, ক্ষণিকা ম্যাডাম যদি পুরো নাটকটা চালাতে চায়, এখন 1-2 বছর ধরে কিন্তু ক্ষণিকা ম্যাডাম নাটকটা চালাতে পারবে। কারণ কি, মোটামুটি সে তবু বুঝে শুনে কিন্তু কথা বলে, মানুষ অতটা ধরতে পারবে না। কিন্তু মেন যে জায়গায় ফেসে যাচ্ছে সেটা হচ্ছে গোল্ড পাগলি। গোল্ড পাগলি সে তার ভিডিওতে এক এক সময় এক এক রকমের কথাবার্তা বলছে, যেই কারণে আমরা কিন্তু বুঝতে পেরে যাচ্ছি সম্পূর্ণ একটা নাটক রচনা করা হচ্ছে এবং সেই নাটকটা রচনা করে আমাদের সামনে বলছে। কালকে বললো পুরানো ফ্ল্যাট ভালো না, আর পুরানো ফ্ল্যাটে গেলে ফার্নিচার নষ্ট, তাহলে আজকে কি করে সেই ফ্ল্যাটটা ভালো হয়ে গেল? সব থেকে বড় বিষয়, মানুষ দুপুরবেলা খাওয়া দাওয়া না করে কেউ কখনো ফ্ল্যাট দেখতে চলে যায় রান্নাবান্না করার পর? তা তো নয়, তা তো নয়। কিন্তু আমাদেরকে কি বলা হলো যে এই যে, আর হ্যাঁ, আরেক জায়গায় তোমাদেরকে বলছি, তোমরা ভালো করে একটা জিনিস লক্ষ্য করবে। গোল্ড পাগলির ভিডিও থেকে জানা গেল যে গোল্ড পাগলির ভিডিওতে আমরা কি দেখলাম, খাওয়া দাওয়া করার পর কিন্তু ফ্ল্যাট দেখতে গেছে, তাই তো? খাওয়া দাওয়া ভালো করে তোমরা বুঝবে, খাওয়া দাওয়া করার পর কিন্তু ফ্ল্যাট দেখতে গেছে। আর আমরা ক্ষণিকা ম্যাডামের ভিডিওতে কি জানতে পারলাম যে রান্নাটা অর্ধেক করার পর নাকি তারা কোথাও একটা গেছে, তখন কিন্তু বিরিয়ানি কমপ্লিটই হয়নি। আর এদিকে কিন্তু আমরা এই গোল্ড পাগলির ভিডিওতে দেখেছি খাওয়া দাওয়া কমপ্লিট করার পর গেছে তারা ফ্ল্যাট দেখতে। তাহলে যেই সময় বিরিয়ানির ওই যে দম দেওয়া হচ্ছিল বা সাজানো হচ্ছিল, সেই সময় কিন্তু গোল্ড পাগলি বাড়িতেই ছিল, তাই তো? ভালো করে তোমরা পয়েন্টটা ভালো করে বোঝার চেষ্টা করো। গোল্ড পাগলির ভিডিওতে গোল্ড পাগলি দেখিয়েছে বিরিয়ানি খাওয়া দাওয়া করার পর ফ্ল্যাট দেখতে গেছে, আর এদিকে ক্ষণিকা ম্যাডাম যখন বিরিয়ানিটা সাজাচ্ছিল তখন বলল যে না, তোমার যাকে ক্যামেরাটা ধরতে বলেছে, কারণ ওরা নেই, ওরা কোথাও একটা গেছে, সেই কারণে ওদের মানে সাজাবার জন্য ক্ষণিকা ম্যাডামকে ডেকেছে। তার মানে বন্ধুরা বুঝতে পারছো মিথ্যে কথা কিভাবে বলছে? তোমরা প্লিজ এই জায়গাটা ভালো করে নিজেরা গিয়ে, আমার কথা যদি না বুঝতে পারো তোমরা নিজেরা গিয়ে দেখো। ক্ষণিকা ম্যাডাম তো যখন সাজাচ্ছিল তখন বলল যে ওরা নেই, কোথাও একটা গেছে, তার মানে এটাই বোঝাতে চাইলো যে ওরা ফ্ল্যাট দেখতে গেছে। কিন্তু আমরা কি দেখলাম, বিরিয়ানি খাওয়ার পর ওরা ফ্ল্যাট দেখতে গেছে। তাহলে এখানেই তো পুরো ধরা পড়ে গেল যে ওরা মিথ্যে কথা বলছে, ওরা সম্পূর্ণ মিথ্যে কথা বলছে জাস্ট ভিউয়ার্সদেরকে বোকা বানাবার জন্য। যেই কারণে এত সুন্দর চমকদার ঝমকদার করে ভিডিও দিচ্ছে যে এবার থেকে আমি হাসি মুখে ভিডিও দেবো, এই করবো সেই করবো এক্সেট্রা ব্লা ব্লা ব্লা। কারণ আমাকে চ্যালেঞ্জ নিতেই হবে, নয় ভালো নয় খারাপ, হোক ভালো হবে নয় মন্দ হবে, ভালো হলে খুব ভালো আর মন্দ হলে নাই সেই 10,000 10,000-এরই ফিরে আসবো, এর থেকে নিচে তো তার নামবো না। এই যে একটা তাদের মধ্যে নিজেদের নিজেদের মধ্যে চ্যালেঞ্জ নিয়েছে যে সবাই যদি নোংরামো করে ভিউজ কামাতে পারে, আমরা পারিবারিক কেচ্ছাকে বিক্রি করে টাকা ইনকাম করব। বুঝতে পারছো কেন বারংবার আমি ভিডিও টাইটেলে দিই যে এরা ভিউয়ার্সদেরকে বোকা বানিয়ে টাকা ইনকাম করার বিজনেস শুরু করেছে? এই জায়গাটায় তোমরা ভেবে দেখো। ক্ষণিকা ম্যাডাম বললো বিরিয়ানি সাজাতে সাজাতে এটা আমার যা ক্যামেরাটা ধরছে, অপরদিকে আমরা কি দেখলাম যে যা ননদের ভিডিওতে কিন্তু সম্পূর্ণ দেখা গেছে, সেখানে তোমার যা ক্যামেরা ধরলে ভয়েস দেওয়ার কি মানে ওখানে মিউজিক দেওয়ার কি প্রয়োজন ছিল? ওখানে তো অরিজিনাল ভয়েসটা থাকলেও হতো, তাই না? কিন্তু না, কার গলার ভয়েস এটা আমরা বুঝতে পেরে যাবো, কারণ ক্যামেরাটা ওই দোয়েলই ধরে দিয়েছে। এটা থেকে তো স্পষ্ট যে ও বললো এই সময় ওরা নাকি নেই, কোথাও একটা গেছে, অথচ ওদের ভিডিওতে দেখা গেল ওরা বিরিয়ানি খাওয়ার পর গেছে। তাহলে এখানে তো দমে দিয়েছে, তখন তো রান্নাই কমপ্লিট হয়নি, তাহলে তারা কি করে গেল? আর এদিকে খাওয়া দাওয়া করার পর তারা গেছে। তাহলে ভালো করে ভেবে দেখো বন্ধুরা, কতগুলো জায়গায় মিথ্যে কথা বলছে। আর এদিকে গোল্ড পাগলি ভিডিওর কোনো কিছু বলার কথা খুঁজে পাচ্ছে না, যেই কারণে বলতে আরম্ভ করে দিচ্ছে উলপাটাঙ্গা কথা। কি একটা বললো, তো চটপট করছে, বলছে এই চটপট করাটার মানে কি আমরা কি জানি? চটপটি মানে ওই ছোলা মটর দিয়ে যে তৈরি হয় চটপটি খাবার ওটাকে বলে, প্লাস দেবে বাজির মধ্যেও চটপটি বলে একটা বাজি আছে, বাট মুখ চটপট করছে এটার মানে কি? চটপট কথার মানে কি? আগে তো ঠিকঠাকভাবে কথাগুলো বলতে শেখো। এই গোল্ড পাগলি তোমাকে বলছি, তারপর নয় এই ধরনের কথাগুলো বলো। আর এই কথাটা কি বলবো, প্রত্যেকটা মানুষ বলবে যে এই যে তুমি বললে না যে টাকা ইনকাম করা হচ্ছে ফ্ল্যাট কেনার জন্য, যেই কারণে এই সমস্ত নাটকীয়তা, এটা একদম 100-এ 100% সত্যি। নিজেদের ভিডিওর মধ্যেই তো মিথ্যেগুলো বেরিয়ে আসছে, যার প্রমাণ আমি আমার আজকের ভিডিওতে দিয়ে দিলাম। মেয়েকে নিয়ে যে যে কথাগুলো বলেছে, আমি তো বলবো একদম ঠিক কথা বলেছে। মেয়ে কেন বলবে? মেয়ে ভিডিওর মধ্যে থাকবে অবশ্যই, যেহেতু ডেলি ব্লগার, কিন্তু মানে মাধ্যমিক পর্যন্ত যেই মেয়ে দেয়নি সেই মেয়ে সোশ্যাল মিডিয়ায় এসে যার কাছে মানুষ হচ্ছে তার নামই বদনাম করবে, প্লাস তার পিঠ পিছে আলোচনা করবে মায়ের ভিডিওতে, তো মা তো দায়িত্বটা নিতে পারে, মা দায়িত্বটা নিতে পারে, কারণ যে কোনো মানুষই বলবে দায়িত্বর বেলায় তুমি নিতে পারবে না। অথচ সেই যেই মামি দেখছে সেই মামিকে নিয়ে নেগেটিভ কথাবার্তা বলার দিকে তুমি এক্সপার্ট। এখনো পর্যন্ত মাধ্যমিক তোমার দেওয়া হয়নি, একটা বোর্ড গন্ডি তুমি এখনো পর্যন্ত পেরোতে পারোনি, সেখানে এত কথা কোথা থেকে আসে? এই মেয়ে মা হিসেবে মেয়ের সামনে বসে প্রেমের কথা বলা হচ্ছে, গায়ে শিহরণের কথা বলা হচ্ছে, এটা কি সমাজকে ভালো বার্তা দেওয়া হচ্ছে? মানুষ তোমাকে বাজে বলবে না তো খুব তোমাকে ভালো বলবে? আগে নিজের ভিডিওগুলো ভালো করে দেখো যে কি বলেছো, তারপর এই সমস্ত বড় বড় কথাগুলো বলতে আসবে। আর এই বৌদির ডায়লগগুলো মারতে যেও না যে হজমের ওষুধ খেয়ে, হজমের ওষুধটা কে কি খায় না খায় সে তো আমরা দেখতেই পেলাম, আর তুমিও ভবিষ্যতে দেখতে পাবে যে হজমের ওষুধ কে কাকে খাওয়াচ্ছে। তো যাই হোক, চলো বন্ধুরা, অনেক কটা কথা বললাম, ভিডিওটা ছোটোর মধ্যেই করলাম। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যে পয়েন্টটা তোমাদের সামনে তুলে ধরলাম বিরিয়ানির বিশেষত, আর কুমন্ত্রণা দেওয়ার জন্য মেয়েকে যে মেয়ের জন্য যে ফ্ল্যাটে চলে যাচ্ছে, আর সেই জায়গাতে মেয়েকে ওইখানে রেখে আসবে যেখানে কিনা কুমন্ত্রণা পাবে, এইগুলো একবার তোমরা ভেবে দেখো। এবং ভেবে দেখার পর অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানিও যে ঠিক বললাম না ভুল বললাম? তো যাই হোক বন্ধুরা, চলো ভিডিওটাকে আমি এখানেই এন্ড করছি। তবে হ্যাঁ, আরও একটা কথা বলতে বাধ্য হচ্ছি, যদিও বা আমাকে কে বলেছে না বলেছে জানি না, তবে একটা কথা তোমাদেরকে বলবো, ক্ষণিকা ম্যাডামকে উপরিউক্ত দেখে যতটা ভালো মনে হয় সে কিন্তু ভিতরে ভিতরে ততটা নয়। কারণ সে নিজেকে এতটাই বড় লেভেলের একজন মানুষ ভাবে যে পাশ দিয়ে যদি তোমার একটা মানুষ বলে যে তুমি ক্ষণিকা ম্যাডাম না, সে কিন্তু ওই একটুখানি ঘাড় নাড়াবে বা একটুখানি হাসবে, এর থেকে বেশি কিন্তু তোমার থেকে হয়তো কথাও বলবে না। মানে নিজেকে এতটা কি বলবো হাই লেভেলের মনে করে, মানে অহংকারী, যাকে এক কথায় বলা চলে অহংকারী, যার ফল তো আমরা হাতে নাতে দেখতেই পাচ্ছি। শাশুড়ি মা দজ্জাল বলছে তো বৌমা বলছে শয়তান। এই তো হচ্ছে পারিবারিক মেলবন্ধন, বুঝতে পারছো তো? ভালো ভালো ব্লগারের ক্রেডিট। তো যাই হোক চলো বন্ধুরা, ভিডিওটাকে এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে প্লিজ লাইক করো, কমেন্ট করো, এবং যারা আইডিতে নতুন আসছো তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো টাটা, আমি ভিডিওটা কালকে সকালে দেবো, তখন হয়তো আবার নতুন একটা ভিডিও স্ক্রিপ্টেড নাটক পাবলিক হয়ে গেছে। তো চলো টাটা।